বেশিরভাগ বউ জাহান্নামে যাবে স্বামীকে জাস্ট একটা বাক্য বলার কারণে। কয়টা? জোরে বলেন কয়টা? এক অবাক করা হাদিস। তুমি আমার জন্য কি করেছো আজ অব্দি? কিছুই তো করো নাই। অমকের স্বামী অমককে ওইটা দিয়েছে, অমকের স্বামী তার শাশুড়িকে ওইটা দিয়েছে, তুমি আমার মাকে কি দিয়েছো? একটা কথা কোটি কোটি নারীকে জাহান্নামে নিয়ে যাবে। হাদিস থেকে বল। স্বামী হচ্ছে এমন একটা জাত, স্বামীরা সবসময় মুচকি কথার, মুচকি হাসির পাগল হয় আর মিষ্টি কথার পাগল হয়। তারিক জামিল একটা কথা সেদিন বলছেন, আমি আজকেও কয়েকবার শুনলাম, পৃথিবীর সমস্ত মধুকে একত্রিত করলে যেই পরিমাণ মিষ্টি হবে, মুখের একটা মুচকি হাসির কথা তার চাইতে বেশি মিষ্ট। সুবহানাল্লাহ পড়েন। আর মুখের একটা তিতা কথা গোটা বিশ্বের সাত সমুদ্রকে এক করলে যে পরিমাণ তিতা হবে, নোনা হবে, তার চাইতে মুখের একটা তিতা কথা আরো বেশি তিতা। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায়, এদিকে তাকাও, যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল, আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। তো জোরে সোরে পড়েন সুবহানাল্লাহ। এজন্য স্বামীকে বাজে কথা বলা যাবে না। নারীর জীবনে স্বামী হচ্ছে মেইন ক্যারেক্টার। যে নারীর জীবনে স্বামী আছে তার জীবনে সব কিছু আছে। যে নারীর জীবনে স্বামী নাই তার জীবনে কেউ নাই। যে নারীর জীবনে স্বামী নাই সে নারী সমাজের বাবার কাছে, মায়ের কাছে, ভাইয়ের কাছে, বোনের কাছে একটা বোঝা হয়ে যায়। এজন্য মেয়েদের জন্য স্বামীকে মূল্যায়ন করার দরকারটা আছে না নাই? আল্লাহ মেয়েদেরকে এটা বোঝার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়েন আমিন। আল্লাহ নারীদেরকে কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়েন আমিন। তাহলে এটা ছিল নারীদের জন্য ওয়াজ। তাহলে আমরা জানলাম তিনটা বিষয়। এক হচ্ছে ঈদের দিন পা ধরে সালাম দিয়ে সালামি নেওয়া জায়েজ আছে কিনা, এক নাম্বার। দুই নাম্বার, মেহেদি মাখা জায়েজ আছে কিনা, দুই নাম্বার। তিন নাম্বার, নারীরা একটি কথার কারণে জাহান্নামে যাবে, সেটি হচ্ছে তুমি আমার জন্য জীবনে কি করলা। এই জন্য যেই বোনেরা আমার কথা শুনছেন মাইক থেকে, কলোনির ভেতর থেকে, সবাইকে আমি বলছি স্বামীর কাছে কৃতজ্ঞ হবেন, কৃতজ্ঞতা আদায় করবেন। আল্লাহ বোনদেরকে এই তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন।